হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণ পাচার করতে গিয়ে ধরা পড়া কেবিন ক্রু রুদাবা সুলতানাকে সাময়িক বরখাস্ত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ। মঙ্গলবার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় বলে বুধবার বিষয়টি জানাজানি হয়। রুদাবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন সিনিয়র কেবিন ক্রু। গত চৌঠা আগস্ট বিকেলে সৌদি আরবের রিয়াদ থেকে বিমানের বিজি থ্রি ফোর জিরো ফ্লাইটে তিনি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। কাস্টমস হলের গ্রিন চ্যানেল পার হওয়ার সময় বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ তাকে চ্যালেঞ্জ করে। ওই সময় তিনি দেহে বিশেষভাবে টিস্যু পেপারের লুকানো স্বর্ণের দুটি চেইন ছুঁড়ে ফেলে দেন। তখন তাকে কাস্টমস কর্মকর্তারা আটক করেন। এ নিয়ে গত চৌঠা আগস্ট স্বর্ণ পাচারের সময় বিমানবন্দরে আটক কেবিন ক্রু শিরোনামে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ শফিকুর রহমানের স্বাক্ষর করা রুদাবার সাময়িক বরখাস্তের আদেশে বলা হয়, আপনি বিজি থ্রি ফোর জিরো চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রিয়াদ ঢাকা ফ্লাইটের দায়িত্ব পালন শেষে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় অবতরণ করেন। কাস্টমস হলে গ্রিন চ্যানেল অতিক্রম করার সময় আপনার মুভমেন্ট সন্দেহজনক পরিলক্ষিত হলে আর্চওয়ে করানোর জন্য নিয়ে যাওয়া হয়। আর্চওয়েতে নিয়ে যাওয়ার সময় আপনার পরিহিত পোশাকের মধ্যে সুকৌশলে লুকায়িত থাকা একটি টিস্যু পেপার হাত দিয়ে ফেলার পর সেটি পা দিয়ে স্ক্যানিং মেশিন দুইয়ের নিচে ঠেলে দেন। উপস্থিত কাস্টমস কর্মকর্তা কর্তৃক টিস্যু পেপারটি খুলে সেটির মধ্যে স্বর্ণের চেইন সদৃশ দুটি বস্তু দেখতে পান, যার ওজন দুইশো ত্রিশ গ্রাম। পরে মেশিনে পরীক্ষা করা হলে সেগুলো চব্বিশ ক্যারেটে একশো ভাগ শুদ্ধতা আসে। বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ ব্যাগেজ আইনের প্রদত্ত ধারা অনুযায়ী উক্ত অলংকার বেআইনি হিসেবে জব্দ করেন। আপনার এহেন কর্মকাণ্ডে বিমানের ভাবমূর্তি ও সুনাম মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়, যা বাংলাদেশ বিমান কর্পোরেশনের কর্মচারী প্রবিধানমালা উনিশশো উনআশি এর পঞ্চান্ন ধারার পরিপন্থী ও শাস্তিযোগ্য অপরাধ। সাময়িক বরখাস্ত আদেশে আরও বলা হয়, এমত অবস্থায় বাংলাদেশ বিমান কর্পোরেশন কর্মচারী প্রবিধানমালা উনিশশো উনআশি এর আটান্ন ধারায় প্রদত্ত ক্ষমতা বলে আপনাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন আপনি বিধি মোতাবেক খোরপোশ ভাতা প্রাপ্য হবেন এবং বিমান প্রধান কার্যালয়ে আপনি নিয়মিত হাজিরা দিবেন। আপনি আপনার বর্তমান ঠিকানায় অবস্থান করবেন। বিমানের ফ্লাইট পার্সার বিভাগের সূত্র জানায়, বিমানের ফ্লাইট পার্সার বিভাগে রুদাবা সুলতানা প্রভাবশালী কর্মী। তার ভাই কেবিন ক্রু ইউনিয়নের সভাপতি হয়। সেই প্রভাব কাজে লাগিয়ে তিনি সেদিন ধরা পড়ার পরও বের হওয়ার চেষ্টা করেন। তাকে রক্ষার জন্য প্রভাবশালীরা চেষ্টাও করে আসছিলেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।